হুগলির শ্রীরামপুর নেহেরুনগর কলোনির দুর্গাপুজো এবছর ৭৬তম বর্ষে পড়ল। এবছর তাদের থিম হল বাঁশের মহল। হারিয়ে যাওয়া কুটির শিল্পগুলোর মধ্যে অন্যতম একটি শিল্প হল বাঁশ শিল্প। এক সময় গ্রাম বাংলা শহর সর্বত্র ঘরে বাঁশের তৈরি দরমা বেড়া দেখা যেত। সেটা নিয়েই এবছর তাদের চিন্তা ভাবনা। প্রতি বছরই নেহেরুনগর কলোনি মানুষের জন্য একটি আকর্ষণ ফুটিয়ে তোলে। এবছর খুব সুন্দরভাবে তারা তাদের মণ্ডপটি ফুটিয়ে তুলেছেন। মণ্ডপের দিকে দিকে বেত দিয়ে তৈরি কুলো ঝুড়ি দেখা গেছে। এছাড়াও রয়েছে বেতের তৈরি মণ্ডপ থেকে শুরু করে সিঁড়ি সবকিছুই। এর পাশাপাশি মণ্ডপে এবার দেখা যাচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মনীষীদের প্রতিকৃতি।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি হারিয়ে যাওয়া আমাদের যে কুটির শিল্পগুলো, তার মধ্যে এটা একটা অন্যতম। গ্রাম বাংলায় আগেকার দিনে, গ্রাম বাংলা তথা শহরেও একটা সময়ে আমরা এই দরমা বেড়া, টালি, এই ঘরই আমরা দেখেছি। সেই দরমা বেড়া, বেত এর সাপোর্টে আমাদের এবছরের যে মণ্ডপসজ্জা সেটা নির্মাণ হয়েছে। শিল্পীরা তাদের সুনিপুণ কাজে আমাদের এখানে সেটা ফুটিয়ে তুলেছে। দর্শক যারা আছেন, আশা করি বিগত দিনে আমাদের যে এখানে উপস্থাপনা, যে সমস্ত হরিদ্বার থেকে শুরু করে বেলুড় মঠ, কন্যাকুমারী, বিগত 2012 সাল থেকে আমরা 2019 সাল অবধি ক্রমাগত একের পর এক যে উপস্থাপনা করেছি, সেটা দর্শকদের মন কেড়েছে, ভালো লেগেছে। আমরা আশা করি এবছরও আমাদের যে বাঁশের মহল, সেটা গ্রাম বাংলার সমস্ত মানুষকে উপস্থাপনার জন্য আমরা এবছর যে রেখেছি, সেটা ভালো লাগবে। এইটা তো সবার বলার উপরে, এটা মায়ের ইচ্ছে, প্রকৃতির যে কন্ট্রোল, সেই কন্ট্রোলটা মূলত আমরা যেটা বিশ্বাস করি, আমরা বাঙালি তথা হিন্দুরা বিশ্বাস করি যে প্রকৃতির কন্ট্রোল একমাত্র সর্বোপরি ঈশ্বরের হাতে। মা জগৎজননী, তার উপর ভরসা রেখে আমরা আশা করছি পশ্চিমবঙ্গবাসীকেও তারা নিরাশ করবেন না। যত ঝড়ঝঞ্ঝাই আসুক, ঠিক অন্য জায়গা থেকে সেই ব্যাপারটা ম্যানেজ হয়ে যাবে। তো মা দুর্গার ওপরই ভরসা রাখছি, আশা করি সেটা তিনি আমাদের সব দিক থেকে রক্ষা করবেন।
আচ্ছা, এত সুন্দর মণ্ডপ করেছেন, মণ্ডপ সজ্জা কে, মানে কার হাত ধরে মণ্ডপ সজ্জা এত সুন্দর হয়েছে?
এটা পায়রাডাঙ্গার অন্যতম বিখ্যাত, পশ্চিমবঙ্গের অন্যতম একজন বিখ্যাত শিল্পী বিপ্লব চন্দ, চন্দ ডেকোরেটার্স আমাদের এই মণ্ডপসজ্জা করেছেন। বিগত দিনেও, বিগত বছরেও আমাদের যে স্থাপত্যের আমরা নিদর্শন রেখেছিলাম, প্যারিসের অপেরা হাউস, ওনার হাত ধরেই সেটা হয়েছিল।
আর প্রতিমা সজ্জা?
প্রতিমা সজ্জা করেছেন
পার্থসারথী ব্যানার্জি,
পার্থসারথী, সে কোথাকার?
শ্রীরামপুর।
শ্রীরাম।
শ্রীরামপুর। আচ্ছা, এবছর শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৮৫,০০০ টাকা থেকে বাড়িয়ে, যে পুজোর যে অনুদান ৮৫,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,১০,০০০ টাকা দিচ্ছে, কতটা সুবিধা হচ্ছে বলে মনে হচ্ছে আপনাদের?
না, অবশ্যই এটা তো দেখুন, মানে যে শুধু আমাদের নয়, এটা আপনি সারা পশ্চিমবাংলায় বিভিন্ন ক্লাব যারা পেয়েছেন প্রত্যেকেই আমি বলবো সুবিধে। এটা একটা অ্যাডিশনাল ফান্ড এবং আমরা অ্যাকচুয়ালি পশ্চিমবাংলার বাঙালিদের কাছে দুর্গাপুজো হচ্ছে সেরা উৎসব। তো এই উৎসবে এটা গভর্নমেন্টের কাছ থেকে একটা অ্যাডিশনাল ফান্ড পাওয়া, যে সমস্ত পুজো কমিটিগুলো পেয়েছে তাদের মধ্যে আমরাও অন্যতম, নেহেরুনগর সার্বজনীন দুর্গাপুজো সমিতি। এবং আমাদের দুর্গাপুজো সমিতির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারকে অসংখ্য ধন্যবাদ।
এখানে
প্রশাসনিক দিক থেকে আমাদের সব রকম সুযোগ সুবিধাই আমরা পাই।
আইসি সাহেবের সঙ্গে আমাদের বিভিন্ন রকমভাবে আমাদের মিটিং হয়েছে। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে ওনাকে ইনভাইট করা আছে, উনি আসবেন। এবং আমরা শ্রীরামপুর ফায়ার ব্রিগেড বলুন, ইলেকট্রিক সাপ্লাই সিএসসি, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য।
মানে মহিলা সুরক্ষার জন্য কোনো ব্যবস্থা নিয়েছেন?
মহিলা সুরক্ষার জন্য আলাদা করে কোনো ব্যবস্থা নেওয়া থাকে না। নেহেরুনগরের যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বড় বড় প্রোগ্রাম আমরা এর আগে করেছি। মানুষ এখানে আসেন এবং তারা খুব স্বাচ্ছন্দ্য উপভোগ করেন। এই জন্য আমরা দর্শকদের জানাই এবছরও আপনাদের মাধ্যমে যে আপনারা আসুন, আমাদের মণ্ডপ দর্শন করুন, ভালো লাগবে এবং সব রকমভাবে সুরক্ষা আমরা নিতে প্রস্তুত আছি।